প্রিয় বন্ধুরা, আবার চলে এলাম আরেকটি FL Studio tutorial নিয়ে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আজকে আমি আপনাদের দারুণ একটা ভোকাল মিক্সিংয়ের ইউনিক টেকনিক দেখিয়ে দেবো। হ্যাঁ, যেটা এর আগে আপনারা দেখেননি বা কোনো ভিডিওতে দেখানো হয়নি। এই ইউনিক টেকনিকটা ব্যবহার করে আপনারা ভোকালটাকে আরও আরও সুন্দর করতে পারবেন মিক্সিংয়ের সময়। হ্যাঁ, Mixing করে আপনারা আরও সুন্দর করতে পারবেন, শুধু ভোকাল নয়, যে কোনো স্যাম্পেলকে আপনারা করতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই আমি একটা ভোকাল নিয়ে নিয়েছি, এই যে এই ভোকালটা নিয়েছি। এই ভোকালটা নেওয়ার পরে আমি এটাকে এখানে ক্লিক করে এই যে মেক ইউনিক স্যাম্পেল করে নিয়েছি, যেটা রয়েছে নিচে এইটা, এটা রয়েছে আমাদের এই যে আমি ভোকাল মিক্স এটা নাম দিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধের জন্য। তারপরে কি করছি, অরিজিনাল যেটা ছিল সেটাকে ডিলিট করে দিয়ে আবার আমি আমার ফাইল থেকে আবার টেনে নিয়ে আরেকটা এনেছি। ওইটাই যদি আপনি রেখে দেন তাহলে কিন্তু হবে না। আপনি ইউনিকটাকে যেটা করবেন সেটা রেখে দিয়ে অরিজিনালটাকে ডিলিট করে দেবেন, আবার আপনারা ফাইল থেকে আলাদা আরেকটা টেনে এনে এখানে ছেড়ে দেবেন। আমি ঠিক তাই করেছি। এটা আপনাদের বলে দিলাম সুবিধের জন্য, কারণ আমরা যখন করব তখন কিন্তু অসুবিধা হয়ে যাবে। একটাই যদি আপনারা মানে রাখেন স্যাম্পেল বা ভোকালটাকে রাখেন, সেটাকে ইউনিক করে নিলেন, কিন্তু সেই যেটা অরিজিনালটা রয়েছে যেটা থেকে ইউনিক করলেন, ইউনিকটা তো পরে আরেকটা চলে আসে, এই যে এটা ভোকাল মিক্স চলে এসেছে, তো সেটা রেখে দিয়ে আপনারা অরিজিনালটাকে ডিলিট করে দেবেন। ডিলিট করে দিয়ে আবার ফাইল থেকে সেই ফাইলটাই মানে সেই ভোকালটাকেই আবার আপনারা টেনে নেবেন, অথবা আপনাদের যদি ডবল রেকর্ড করা থাকে সেটা করতে পারেন। আপনারা যেভাবেই করবেন করতে পারেন। তো যাই হোক, আপনারা এইবার আমরা কি করব দেখুন, আমরা প্রথমে একটু শুনে নেব।
জনম দুঃখী মাঝে আমার কান্দে সারাক্ষণ, মায়ের কথা ভেবে জলে ভরে দুনয়ন।
আপনারা শুনলেন, এটা হচ্ছে একটা অটো টিউন আমি দেখিয়েছিলাম আমাদের অটো টিউন কিভাবে করতে হয় আমাদের FL Studio stock plugin দিয়েই, নিউটন দিয়ে, সেটারই এটা আপনারা শুনেই বুঝতে পারছেন। তো আরেকটা কথা আপনাদের বলে দিই, আমি এখানটায় আপনাদের মিউজিক সমেত অর্থাৎ রিদিম সমেত আমি এখানটা দেখাচ্ছি। আপনারা কিন্তু শুধু ভোকালটা নেবেন বা শুধু স্যাম্পলটা নেবেন যেটা ইয়ের জন্য। এটা আমার তৈরি ছিল বলে হাতের কাছে এটাই আমি পেলাম, এইটা দিয়ে আপনাদের দেখাচ্ছি, অসুবিধা নেই, আপনারা ব্যাপারটা আসল ব্যাপারটা বুঝে যাবেন। কিন্তু আপনারা যখন করবেন শুধু যেই ট্র্যাকটাকে করবেন, যেটাকে করবেন সেটাকেই আপনারা করবেন, যে স্যাম্পল বলুন বা ভোকালকে বলুন, শুধু ভোকাল।
অন্য যেন এটা ইয়ে না থাকে। তো আমার আগেই বললাম এটা একটা টিউটোরিয়ালের ইয়ে ছিল, সেটা আমি নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো সেটা করলে আপনাদের আরও সুবিধা হবে, কারণ রিদিম সমেত করলে রিদিমটাও সেই এফেক্টটা কাজ করবে, সেই জন্যই বলছি। তো আপনারা যদি করতে চান তাহলেও করতে পারেন, রিদিম সমেত যদি আপনারা করতে চান সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর না করলে কিন্তু আপনারা আলাদা ভোকালটাকে করবেন। তো যাই হোক, এবার আমরা পরেরটা শুনে নেব। একদম একই জিনিস রয়েছে, তবু আমরা একটু দেখে নেব।
জনম দুঃখী মা যে আমার কান্দে সারাক্ষণ।
ঠিক আছে, এইবার আমরা দুটো একসঙ্গে শুনবো। দুটো একসঙ্গে কেন শুনবো? কারণ দুটো যেন একদম সমানভাবে থাকে। যখনই আপনি ট্র্যাকে আবার আরেকটা টেনে আনছেন ফাইল থেকে, তখন কিন্তু একটু আগে পিছিয়ে হয়ে যেতে পারে। তাই জন্য আমরা প্রথমে একসঙ্গে দুটোকে একটু শুনে নেব।
জনম দুঃখী মা যে আমার কান্দে সারাক্ষণ।
ঠিক আছে, দুটোই আমরা অন করে দেখলাম যে কোথাও আগে পিছে কিন্তু নেই, একদম সমানভাবে আছে। এইবার আমাদের কাজ শুরু হবে। প্রথমে আমরা কি করব, এই যে প্রথম যেটা রয়েছে আমাদের ট্র্যাকটা, ভোকালটা, সেটার উপরে আমরা ডবল ক্লিক করব। ক্লিক করার পরে এখানটায় আমরা একটা নাম্বার দিয়ে দেব। আমি 5 দিয়ে দিচ্ছি, আপনারা যেটা ইচ্ছে দিতে পারেন, যেখানে থাকবে যেই ট্র্যাকে থাকবে সেটাই থাকবে। দেওয়ার পরে আমরা এখানটায় ক্লিক করব, এই এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা কি করব, এখান থেকে আমরা ক্লিক করে এই যে লিঙ্ক করে নিলাম। এখান থেকে আমরা নিয়ে নেব প্যারামেট্রিক ইকো 2, এই যে ফ্রুটি প্যারামেট্রিক ইকো 2, এটাকে নিয়ে নিলাম। নিয়ে নেবার পরে আমরা এটাকে বন্ধ করে দেবো, এটাকেও বন্ধ করে দেবো, এটাকে ডিট্যাচ করে নেব, এই যাতে না চলে যায়। এইবার আমরা এই প্রথম ভোকালটার উপরে কাজ করছি। দেখুন কি করব, আমি এখানটায় ইয়ে করছি আপনাদের সহজে দেখানোর জন্য। এই এটা করলাম। করার পরে আমরা কি করব, আমরা এই যে এইদিকে তুলে দিলাম এটাকে, এটা রয়েছে অর্থাৎ হাই পাসটাকে আমরা কেটে দিলাম। এইবার আমরা এটাকে বন্ধ করে শুনবো, আমরা একদম প্রথম থেকে শুনবো।
জনম দুঃখী মা যে আমার কান্দে সারাক্ষণ। মায়ের ভেবে জলে ভরে দুনয়ন, জনম দুঃখী মাঝে আমার কান্দে সারাক্ষণ।
ঠিক আছে, এটাকে আপনারা, আমি এটাকে রাখলাম কি লো পাসটা বেশি থাকলো, অর্থাৎ আমি এটাকে বেস মতো করলাম, বেসটাকে বেশি দিলাম, চড়া ভাবটা চিকন ভাবটাকে আমি এখানে কেটে দিলাম। ঠিক আছে, এইবার কেটে দেওয়া, আপনারা আপনাদের মতো করবেন, যতটা চাইছেন যেভাবে আপনারা করবেন একটা এইভাবে আপনারা ইয়ে করবেন। এইবার আমরা কি করব, এটাকে আমরা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে এই ভোকালটাকে যেটাকে আমরা করলাম সেটাকেও আমরা অফ করে দেবো। আমরা দ্বিতীয়টাকে অন করব। ভোকাল মিক্সে একবার ক্লিক করব। ক্লিক করার পরে এটার উপরে ডবল ক্লিক করব। এখানে 8 আছে, আমরা দিয়েছিলাম 5, আমরা এখানটায় একটা বাদ দিয়ে 7-এ দিলাম। আপনি 6ও দিতে পারেন ইচ্ছা মতো, আমি খালি একটু ফাঁক রাখছি আপনাদের বোঝার সুবিধের জন্য। আবার আমরা ট্র্যাকে ক্লিক করব, করলেই আমরা মিক্সচার চ্যানেলে চলে যাব। এই যে এটাকে বন্ধ করে দিই, মিক্সচার চ্যানেলে চলে এসেছি। এইবার আমরা কিন্তু এই ভোকাল মিক্স, আমি যেটা দ্বিতীয়টা যেটা ইউনিক করেছি সেটার নাম দিয়েছি ভোকাল মিক্স। তো আমরা এই ভোকালটাকে, ইউনিক ভোকালটাকেই আমি বলছি। তো এটার উপরে এবার আমরা ক্লিক করব। এই যে এটা 7 নম্বরে হয়েছে আর আগেরটা 5 নম্বরে। দেখুন 5 নম্বরে কিন্তু আমাদের যেটা নিয়েছি আমরা প্যারামেট্রিক ইকু এখানটায় রয়েছে। আমরা এই 7 নম্বরে ক্লিক করব, অর্থাৎ এই পরেরটা। এখানটা আমরা ক্লিক করে আমরা আবার প্যারামেট্রিক ইকু নেব। প্যারামেট্রিক ইকু নিলাম। এবার এটাকে আমরা ইকু 2 আর কি এটা নিয়ে নিলাম। এইবার আমরা এখানটায় কি করব, এখানটায় আমরা একটু অন্যরকম করব। এই আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা এটা কিন্তু আপনাদের ইচ্ছা মতো করবেন। আমি এখানটায় যেটা দিলাম বলে আমি এটা প্রিসেটগুলো নিয়েই দেখাচ্ছি, কারণ আমি খুব শর্টে আপনাদের দেখাতে চাচ্ছি, ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। আপনারা আপনাদের মতো আলাদা আলাদা সেট করে নেবেন। যেটাতে এখানটা আমি মেইন ব্যাপারটা কি করতে যাচ্ছি, একটাতে আমি বেস বেশি রাখবো, আরেকটাতে আমি ট্রিপলটা বেশি রাখবো। অর্থাৎ এই যে এটাকে আমরা কেটে দেবো, হাই পাসটাকে কেটে দেবো, চিকন ভাবটাকে আমরা কেটে দিলাম। আমরা সরি এখানটায় আগেরটা তো আমরা ইয়ে করেছি, আমরা এটাকে এখান থেকে কেটে দেবো। এই এটাতে আমরা লো পাসটা কাটলাম। এইবার আমরা এটা শুনবো প্রথম থেকে, সরি
জনম দুঃখী মাঝে আমার কান্দে সারাক্ষণ, মায়ের কথা ভেবে।
আমরা এটাকে ডিট্যাচ করে নেব।
এই তাহলে আমরা কি করলাম, আমরা একটাতে এটাতে আমরা লো পাসটা কেটে দিলাম, অর্থাৎ বেসটাকে কেটে দিলাম, চড়াটা চিকন ভাবটা রাখলাম। আবার এটাতে আমরা কি করলাম, এটাতে আমরা এই যে এবার এটাতে আমরা ইয়ে করব, এই আমরা দুটো ইকো নিয়ে নিলাম। দেখুন দুটোকে আমরা দুরকম ভাবে আমরা কিন্তু এটাকে এফেক্টটাকে ব্যবহার করলাম। আমরা এটাতে করেছি এটা, এটাতে করেছি এটা। এইবার আমরা প্রথমটা একটু শুনবো, এটাকে অফ করে দিয়ে প্রথমটা এটা হবে, দেখুন
জনম দুঃখী মা যে আমার কান্দে সারাক্ষণ।
ঠিক আছে। আমরা এইবার নিচেরটা শুনবো, আমরা এবার এটাতে ইয়ে হবে, দেখবেন এই যে আমরা প্লে দেবো,
জনম দুঃখী মা যে আমার কান্দে সারাক্ষণ, মায়ের কথা ভেবে জলে ভরে দুনয়ন।
দেখুন এটাতে কিন্তু চিকন ভাবটা বেশি রয়েছে, অর্থাৎ এটা বেশি রয়েছে। ঠিক আছে, এইবার আমরা কি করব, আমরা দুটোকেই অন করে দেব। দুটো অন করে দিয়ে আমরা এইবার মিক্সার চ্যানেলে গিয়ে এটাকে ব্যালেন্স করে নেব। অর্থাৎ আমরা কিন্তু খুব সুন্দরভাবে আমরা যদি একটা প্যারামেট্রিক ইকো করি, এটা হচ্ছে ইউনিক টেকনিক, আগেই বললাম। যদি আমরা পুরো গানটায় একটা ইয়ে করতাম তাহলে হয় এই যেমন আমরা এখানটায় হাইটা কেটে দিয়েছি বলে শুধু বেসটা পেতাম, পুরো গানটাই মোটা হয়ে যেত, মানে বেস এসে যেত। আর আবার যদি এটা আমরা করতাম তাহলে এ হতো। আবার দুটোই যদি আমরা কেটে দিই, একদিকে আপনাদের প্রশ্ন হয়তো আসতেই পারে যে আমরা এটাও কেটে দেবো এটাও কেটে দেবো, তাহলে কি হবে, পুরো গানে কিন্তু সেইভাবে এফেক্টটা ইয়ে হবে, অতটা ভালোভাবে ইয়ে হবে না। তো এইবার আমরা কি করলাম, আমরা বেসটাও রাখলাম আর টেবিলটাও রাখলাম। তাহলে কি হলো আমাদের, এইবার আমরা এখান থেকে দুটোকেই আমরা অন করে দেবো। অন করার পরে আমরা এখান থেকে এটাকে ব্যালেন্স করে দেবো, অর্থাৎ ভলিউমটাকে ব্যালেন্স করব। এইবার আমরা শুনবো একটু একদম প্রথম থেকে,
জনম দুঃখী মা যে আমার কান্দে
দেখুন কত সুন্দর কিন্তু ক্লিয়ারটা লাগছে।
মায়ের কথা ভেবে জলে ভরে
শুধু তাই নয়, আমরা এখানটায় ইচ্ছা করলে, আপনারা ইচ্ছা করলে বেসের এফেক্টটা বেশি রাখতে পারেন, অর্থাৎ এই বেসের ভলিউমটা, এটা সরি এটা 5 নম্বর। আবার ইচ্ছা করলে আপনারা চিকন যে ভাবটা যে রয়েছে যেটা, এটাকে বেশি রাখতে পারেন। এইভাবে আপনারা আপনাদের ইচ্ছা মতো খুব সুন্দর আপনারা করতে পারবেন। একটার উপরে করলে আমরা যদি এরকম ইউনিক করে নিয়ে আমরা এটাকে পরে আমরা কিন্তু একসঙ্গে ট্র্যাকগুলোকে একদম ইয়ে করে নিতে পারি।
তো এই যে আবার আমরা এবারে প্রথম থেকে শুনবো। দেখুন
জনম দুঃখী মা যে আমার কান্দে
আমি একটা বন্ধ করে দিচ্ছি। দেখুন
মায়ের কথা ভেবে
দেখুন আপনারা যদি হেডফোন পরে থাকেন তাহলে বুঝতে পারবেন চিকন ভাবটা চলে আসছে। আবার এটাকে অন করে এটাকে যদি দেখুন এটা আবার বেশি চলে আসছে। তাহলে কি আমরা যদি একটা করতাম যে কোনো এরকম একটা এফেক্ট পেতাম, তাহলে আমরা কি করলাম, আমরা দুটোই রাখতে পারছি আমরা যখন অন করে দিলাম। শুধু তাই নয়, আগেই বললাম আপনারা যেটা বেশি চাচ্ছেন, আপনারা যদি বেশটা ইয়েতে চড়াটা বেশি চিকন ভাবটা বেশি চাচ্ছেন তাহলে এটার ভলিউমটা বাড়িয়ে দিন, এটাকে একটু কমিয়ে দিন। আবার যদি বেসটা বেশি চাইছেন তাহলে চিকনটাকে কমিয়ে দিন। তাহলে বুঝতেই পারছেন একদম পুরো আমরা আমাদের স্টুডিও হোম থিয়েটারের মতো আমরা কিন্তু এটাকে ভোকালটাকে মিক্স করতে পারছি। ঠিক আমরা হোম থিয়েটারে যেইভাবে আমরা ভলিউমগুলোকে নবগুলোকে ঘুরিয়ে আমরা বেস ভাবটা আনি বা চিকন ভাবটা যেরকম আমরা চাইছি, ঠিক এখানেও কিন্তু এই টেকনিকটা আপনারা যদি ব্যবহার করেন তাহলে আপনারা করতে পারবেন। আর যদি পুরো গানটাতে আমরা সাধারণত একটাই ব্যবহার করে থাকি, একবারই প্যারামেট্রিক ইকো ব্যবহার করে থাকি পুরো গানটাতে, সেটা করলে কি হবে, আগেই বললাম পুরো গানটা সেইভাবে কিন্তু আপনি করতে পারবেন, এটাকে আরও ইউনিক করতে পারবেন, আরও সুন্দর করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের টিউটোরিয়াল। আশা করি আপনারা যদি হেডফোন পরে থাকেন এর মানে পার্থক্যটা বুঝতেই পারছেন। একটা একটা করে শুনলে বা দুটো একসঙ্গে শুনলে কত ভালো লাগছে দেখুন।
জনম দুঃখী মা যে আমার কান্দে সারাক্ষণ, মায়ের কথা ভেবে জলে ভরে দুনয়ন। জনম দুঃখী মা যে আমার।
আর আগেই বললাম আপনারা কিন্তু রিদিম ছাড়া শুধু ভোকালটার উপরে করবেন। আমি খালি এটা ছিল বলে হাতের কাছে এটা পেয়েছি বলে এটাও আমি একটা টিউটোরিয়াল করেছিলাম, আগেই বললাম নিউটনের টিউটোরিয়াল, কিভাবে নিউটন ব্যবহার করে আপনারা অটো টিউন করবে, আপনারা ভোকালটা শুনেই বুঝতে পারছেন টোনটা অন্যরকম রয়েছে। এটাকে আমি ইচ্ছা করেই নিলাম আপনাদের দেখানোর জন্য, এটাতে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন আরও ভালো। আর এগুলো আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনারা প্যারামেট্রিক ইকোটাকে আপনারা আপনাদের মতো সেট করবেন। আমি খালি জাস্ট তাড়াতাড়ির জন্য আমি প্রিসেট ব্যবহার করেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো সেইভাবে সূক্ষ্মভাবে ব্যবহার করবেন, দেখবেন দারুণ হবে। অন্যান্য ভোকালের থেকে আপনার ভোকালটা আরও প্রফেশনাল হবে, আরও সুন্দর হবে, আরও প্রো লেভেলের হবে। তো বন্ধুরা এরপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে বা কিছু শিখতে পারেন অবশ্যই একটা লাইক, বন্ধুবান্ধবদের শেয়ার করবে, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো বন্ধুরা আজ এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা বা।
আমার কান্দে।
সারাক্ষণ। মায়ের কথা ভেবে জলে ভরে দুনয়ন।